যারা সালাত আদায় করে না তাদের কোনো জানাজা নেই, তাদের জানাজা পড়া হারাম। জানাজা পড়লে এক কিরাত নেকি হয়, এক কিরাত মানে উহুদ পাহাড়ের সমপরিমাণ। জানাজা পড়ার পরে মাটি দিলে দুই কিরাত নেকি হয়, দুই কিরাত মানে দুইটা উহুদ পাহাড়ের সমপরিমাণ। কিন্তু বেনামাজির যদি জানাজা পড়া হয় তাহলে কোনো নেকি নাই। আল্লাহ সূরা তওবার 84 নম্বর আয়াত দ্বারা নিষেধ করেছেন। আপনি কেন বেনামাজির জানাজা পড়লেন? আরে বেনামাজির জানাজা তো অনেক দূরের কথা, বেনামাজি যদি মারা যায় ওর জন্য কাফনের কাপড় কেনা যাবে না, ও যদি মারা যায় ওকে গোসল দেওয়া যাবে না। একবার কেন, 100 বার যদি গোসল দেয় আর 5 বছর যদি সাবান দিয়ে চুবিয়ে রাখে, ও কোনোদিন পবিত্র হতে পারবে না, ও হলো অপবিত্র। বেনামাজি যদি মারা যায় ওর জন্য কবর খনন করা যাবে না, সুন্দর করে কুত্তাকে যেরকম গর্ত করে দাফন করা হয় ওকে ওইরকম গর্ত করে দাফন করে দিতে হবে। বেনামাজি যদি মারা যায় তাকে মুসলমানের কবরস্থানে দাফন করা যাবে না, জানাজা তো অনেক দূরের কথা। বেনামাজি যদি বাপ হয়, বেনামাজি যদি মা হয়, বেনামাজি যদি সন্তান হয়, বেনামাজি যদি স্ত্রী হয়, বেনামাজি যদি স্বামী হয়, বেনামাজি যদি ভাই হয়, বেনামাজি যদি নিকটতম আত্মীয় হয়, তবুও বেনামাজির জানাজা কেউ পড়তে পারবে না। আল্লাহর নবী তার বাপের জন্য দোয়া করতে পারে না, আল্লাহ অনুমতি দেয়নি। আল্লাহর নবী তার মায়ের জন্য দোয়া করতে পারে না, আল্লাহ অনুমতি দেয়নি। আল্লাহর নবী তার চাচার জন্য দোয়া করতে পারে না, আল্লাহ অনুমতি দেয়নি। আল্লাহর নবী বাপের জন্য দোয়া করতে পারে না, আল্লাহর নবী মায়ের জন্য দোয়া করতে পারে না, আল্লাহর নবী চাচার জন্য দোয়া করতে পারে না। আপনি মুসলিম, আপনি কেন বেনামাজির জন্য দোয়া করবেন? অতএব বেনামাজির জানাজা পড়া যাবে না। তাহলে বেনামাজি কত খারাপ। বেনামাজি যদি জীবিত থাকে বেনামাজিকে সালাম দেওয়া যাবে না, সালাম দেওয়া নিষেধ। বেনামাজি যদি সালাম দেয় ওই সালামের জবাব দেওয়া যাবে না, ওয়া আলাইকুম এর বেশি বলা যাবে না। তাহলে বেনামাজি কত খারাপ। বেনামাজি যদি কোনো পশু জবে করে, মুরগি জবে করে, হাঁস জবে করে, বকরি জবে করে, ছাগল জবে করে, গরু জবে করে, উট জবে করে, হালাল কোনো প্রাণী জবে করে, তাহলে বেনামাজির জবেকৃত জন্তুর গোশত খাওয়া যাবে না। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে খারাপ, সবচেয়ে বর্বর, সবচেয়ে অসভ্য, সবচেয়ে নোংরা, সবচেয়ে জঘন্য হলো ওই ব্যক্তি যে ব্যক্তি সলাত আদায় করে না। ওর মতো জঘন্য কেউ নাই, আর ওর কিন্তু এক নেকিও নাই। কয় নেকি নাই? এক নেকি। জান্নাতে যেতে কতগুলো নেকি লাগবে? আগে আমরা বাপদাদার কাছে শুনতাম 100 নেকি লাগবে, কিন্তু আমরা হাদিস দ্বারা বুঝেছি মান তুকুব্বিলাত লাহু হাসানা দাখলাল জান্নাহ, যে ব্যক্তির এক নেকি কবুল হবে ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিবে। তাহলে জান্নাতে যেতে কয় নেকি লাগবে? এক নেকি কবুল হতে হবে।
সুবহানাল্লাহ বললে নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে নেকি হয়। এখন একজন আমি যদি বলি যে সুবহানাল্লাহ বলার কারণে আমি জান্নাতে যাব, তা ঠিক নয়। সুবহানাল্লাহ কবুল হলে আপনি জান্নাতে যাবেন। সলাত আদায় করছেন, সলাতটা কবুল হলে আপনি জান্নাতে যাবেন। 2 রাকাত সলাত যদি কবুল হয়, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। তার মানে এক নেকি কবুল হলে জান্নাত হবে, কিন্তু বেনামাজির এক নেকিও নাই। কেন? কয় আমি তো দান করি, আমি তো হজ করি, আমি তো উমরা করি, আমি 1 লাখ টাকা দেই, আমি 2 লাখ টাকা দেই, আমি কত উন্নয়নমূলক কাজ করি, খালি নামাজটাই পড়ি না। ভাই ঠিকই বলেছে, আপনি নামাজটা পড়েন না, এর অর্থ হলো আপনার তলানি নাই, মানে যা থবেন সব পড়ে যাবে।